এ দেখ, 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 কি পিঠে বানাইছি। সবাই সাদা সাদা চিতই পিঠে বানায়, আমি সবুজ চিতই পিঠে বানাইছি, আবার সাদা পিঠে বানাইছি। কি ডহের নরম তুলতুলে হয়েছে দেখ, ফুলে একদম ওর মধ্যে টেপা টেপা হয়েছে। দেখছি তলাও কত ফুটো ফুটো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে চলে আসলাম ওই যে চিতই পিঠে বানাতি। আলো চাইল এক বাটি নিলাম, আবার পানির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঘন্টাখানেক এরে ভিজেই থুয়ে দেবো। ঘন্টাখানেক ভিজে না থুলে তো গুলানো যাবে না। আমার তো এখানে গুঁড়ো আছে, বুঝছো, শুকনো গুঁড়ো। তা মনে চাইলো একটু শক্ত শক্ত নরম, শক্ত শক্ত চিতই পিঠে খাতি, শুকনো শুকনো এরে গুড় দিয়ে খাবো। তাই ওই ব্লেন্ডারে সেই গুঁড়ো এরে নিলাম, ভিজাই থুইলাম মেলাক্ষণ ঘন্টাখানেক। তারপরে ব্লেন্ডারে একটু পানি দিয়ে এরম গুইটে এরম জল বানাই নিলাম। ব্লেন্ডারে কিন্তু এই চালির গুঁড়ো গুটটি ভালো সুন্দর লাগে একদম। একটুখানি পানি দিয়ে নরম হয়ে গেছে, চাল ভিজাই থুইলাম, একটুখানি পানি দিয়ে ব্লেন্ডারে হুররুত করে গুল্লি দেওয়ার সাথে একদম গুইটে ঘ্যাট হয়ে যায়। তা দুই ব্লেন্ডারে দিছি, সেটা সাদা বানাইছি, আর একবার দিচ্ছি সেইটার মধ্যে জাল দিছি, নুন দিছি, ধনে পাতাও দিছি, সব কিছু দিয়ে এইবারে রে হাচ্চা গোটা গোটবো। গোটার পরে একদম ওর সাথে মিশে যাবে। এই সাদাটা আগে বানাই নেবো, তারপরে বানাবো ওই সবুজটা। আমি কি শুধু সাদাটা খাবো নাকি সবুজটাও খাবো? মানসিরা ওই যে পিঠে বেচে, ওরা দেখি ধনে পাতার চাটনি দেয়, শুটকি মাছের চাটনি দেয়, তাই দিয়ে পিঠে খাতে কি সুন্দর। তা আমারও চাটনি বাটনি বানানোর ধৈর্য সহ্য নেই, আমি দৌড়াই চলে আসলাম, আইসে একবারে সব কিছু গুইটে একবারে চলে আসলাম চুলোর কাছে। এই দেখো সেই ব্লেন্ডারে গুটিছি, গুইটে এই সবুজ সবুজটা আলাদা থুয়ে নিচ্ছে, আগে সাদা কটা বানাই নেবো, তারপরে সবুজ কটা বানাবো। সবুজ কটার মধ্যেই জাল দিছি, ধনে পাতা দিছি, নুন দিছি, তোমরা তো দেখিছাও, ওরে একবারে মিহি করে বাইটে নিলাম। আর এই সাদা কটারে আমি ভালো মতন গুটিছি ইয়েতে, ব্লেন্ডারেতে ডাইলে নিয়ে তারপরে ভালো মতন গুটে গুটে নুন দিয়ে আবার একটু চুলোর তাপ দিয়ে নিয়ে ওরে গুলাই নিছি। নিয়ার পরে এই যে ইসে চিতই পিঠে তারপরে দিচ্ছি, একটা টপটপ টপটপ উঠতেছে। কি যে ডহের ডহের পিঠে আসছে, আমি নিজেই নিজের পরে প্রাউড ফিল করি যে আমি এত ডহের ডহের পিঠে কী করে বানানি শিখলাম। জীবনে কোনো দিন বাপের বাড়িতে কিচ্ছু করে আসিনি, সেই আমি এত সুন্দর সুন্দর পিঠে বানানি শিখে গেছি কম কষনে। শহুর বাড়ির কষা খাইয়ে খাইয়ে এসব শিখতে হয় জানো, আর একটু বেরেন খাটালে সব শিখা যায়। তা সাদা কটা বানাই নিয়ে গেছে, এইবার বানাবো সবুজ কটা। এই যে সেই ধনে পাতা দিয়া জাল দিয়া তা ও চাটনি মাটনি টানাটানি আর রেখিডা, তাইতে বুলে আমি সেই ধনে পাতা চাটনি মাটনি টানাটানি আরবো না, তাইতে কাঁচা জাল ধনে পাতা সব দিয়ে একসাথে ব্লেন্ডারে করে এইবার একটু জ্বালাই ওরে ভালো মতন একটু গুলাই নিলাম। নিয়ে এবার সবুজ সবুজ পিঠে বানাবো। এই সাদা পিঠে সবুজ পিঠে দুটো দুই রকমের হবে। সাদাগুলো গুড় দিয়ে খাবো, আর সবুজগুলোতে এমনি দেওয়া রয়েছে, ওর মধ্যে ধনে পাতাও দেওয়া রয়েছে, আবার কাঁচা জালও দেওয়া রয়েছে। সাদা পিঠেগুলো দিয়েছে কিরম টেপা টেপা হয়েছে, রসের মধ্যে দিলেই একদম টুবু টুবু হয়ে যাবে নে। ওর ফাঁসার তলে কত ফুটো হয়েছে, একদম ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে। যাই হোক, সেই সবুজ পিঠেও এই দেখো বানানো হয়ে গেছে। সবুজ পিঠের একটু বুক উঠেছে কম, তা কি সুন্দর যে লাগ দিল, টেস্টও হয়েছে। খাওয়ার পরে তো আমার মনে হচ্ছিল এইরাম ডেলি বানাবো, কোনো ধনিয়া পাতার চাটনি মাটনির কোনো ঝামেলা নেই, সব একের ভিতর দুই, মানে চিতই পিঠের মধ্যেই সব পাবা, জালও পাবা, নুনও পাবা, আবার এই ধনিয়া পাতার ফ্লেভারও পাবা, চাটনি মাটনি বাটা বাটি ঝামেলা নেই, সব পেয়ে যাবা। এই দেখো কথা কতে কতে কিন্তু সব কটা পিঠে বানাই ফেলাইছি, বেশি গুলা গুলাইলাম না, আজকে একটু পয়লা এক্সপেরিমেন্ট করলাম বুঝছাও। তা সাদা পিঠেও সুন্দর হয়েছে, সবুজ পিঠেও সুন্দর হয়েছে, তোমরাও কিন্তু এরম এরে বানায় খাইয়ে দেখতে পারো, ফাইন হয়েছে কিন্তু।